বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য দুই ডিজাইনের দুইটা নতুন ড্রেস নিয়ে আসলাম। একটা হচ্ছে সুতি ওড়না হবে, একটা জর্জেট ওড়না। তো দুইটা ড্রেসই হচ্ছে নতুন, একদম ইউনিক কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি আপনারা অনলাইনেও নিতে পারবেন। তো দুইটা ড্রেসই আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টটা দেখাচ্ছি সুতি ওড়না আর ম্যাজেন্ডা কালারটা, ওড়না কাট আউট করা হবে। আর প্রাইস থাকছে রিজনেবল একটি প্রাইস, অনলি 1650 টাকা প্রাইস। তবে ড্রেস খুবই সুন্দর হবে, গলা এবং নিচে কাজ করা হবে, ওড়নাটা কাজ করা হবে। এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামার নিচের কাজ, এই যে এটা হচ্ছে জামার নিচের কাজ হবে। যে পুরো ড্রেসটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা, হাতাটা হচ্ছে এটা। ওড়নাটা দেখো, এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর হবে দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পারেই কাজ হবে। ইমরানি কই
ভালো
ছুটি নিছে। সালোয়ারটা দেখাও, ফোন দিছিলাম কিছু কইছে।
সাদা নাই।
এটা হচ্ছে সালোয়ারটা,
এগুলো কয়টা কালার? এই কটাই সাদা হয় না এটা?
এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে জর্জেট ওড়না হবে। যেমন নিচের অংশটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা দেখো, হচ্ছে ব্যাক সাইডটা নিচে হবে এটা, উপরটা হচ্ছে এটা, নিচে হচ্ছে হাতাটা একদম ফুল কালো হবে একদম।
কি কালার পছন্দ? কোনো কালার পছন্দ আছে? সাদা আমরা
সাদার মধ্যে খুঁজছিলাম, হ্যাঁ ওইটার মধ্যে
সাদা
এটা হচ্ছে সালোয়ারটা, খুলতে হবে না।
যে কাপড়টা দেখালেন না, ও কাপড়ের মধ্যে সাদা খুঁজছিলাম।
না বলেন।
এটার প্রাইস হচ্ছে 1550, আর আগে যেটা দেখেছেন সেটার প্রাইস হচ্ছে 1650 টাকা।
ভালো সিট নাই।
এটা হচ্ছে ওড়না, জর্জেট ওড়না।
ইন্ডিয়া ইন্ডিয়া
এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর ওড়না হবে, পুরোটা ওড়নাই হচ্ছে এটা।
A1 থামেন দেখে A1টা
এইটার মধ্যে না, ওই যে ওই যে।